কোরবানির ঈদ তো একদম চলেই আসলো। সারা বছর গরুর মাংসের যা দাম থাকে তেমন একটা খাওয়া হয়ে ওঠে না মধ্যবিত্ত পরিবারগুলোতে। এই একটা ঈদের উপলক্ষে সবার ঘরে ঘরে থাকে গরুর মাংস। কোরবানির মাংস যেভাবে রান্না করি সেভাবে মজা হয়, তবে যখন কয়েকদিন পার হয়ে যায় তখন যদি নিজে বিশেষ একটা মশলা তৈরি করে ঘরে এভাবে মাংসটা রান্না করে নেওয়া যায় তাহলে একদম ফ্রেশ মাংসের মতোই স্বাদ পাওয়া যাবে। আজকে আমি ঘরে থাকা সামান্য কিছু মশলাকে একটু অন্যরকম করে রান্নাটা করে নিয়েছি। রান্নার জন্য আমি এখানে 1 কেজি মাংস নিয়েছি, হাড়সহ মাংস নিয়েছি। মাংসগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এরপরে এখানে গোটা গরম মশলার মধ্যে শুধুমাত্র 2টা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। তারপর লবণ, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সব কিছু 1 কেজি মাংসের আন্দাজে দিয়ে নিয়েছি। যারা নতুন আছেন তারা 1 চা চামচ করে মশলা দিলেই হবে। ঝাল যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিবেন। আমি 1.5 চা চামচের মতো দিয়েছি। এরপরে আমি সরিষার তেল দিয়ে মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখার উপরেও কিন্তু মাংসের টেস্টটা অনেকটাই নির্ভর করে। মাংস কিনতে গেলে কিন্তু সুবিধা মতো মাংস এখানে একদমই পাওয়া যায় না, অর্ধেক হাড় অর্ধেক মাংস ধরিয়ে দেয়। সব গুঁড়া মশলা আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে খুব ভালো করে এগুলোও মিশিয়ে নিচ্ছি। এই কাজটা হাত দিয়ে করলে বেশি ভালো হয়, মাখাটা যত ভালো হবে মাংসের টেস্টটা ততই ভালো আসবে। আমি ভালো করে মশলাগুলো মাখিয়ে জাস্ট হাতটা ধুয়ে পানিগুলো দিয়ে নিলাম। এই ধরেন 1 টেবিল চামচের মতো হবে। তারপর ঢাকনা দিয়ে মাংসটা চুলায় বসিয়ে দিলাম। কিছুক্ষণ পরে যখন মাংস থেকে পানি ছাড়তে শুরু করেছে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমরা কোনো রকম পানি ব্যবহার করব না, ওই যে মাংস থেকে যা পানি বের হবে তাই দিয়ে মাংসটা খুব ভালো করে কষবে। আমি ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে মাংসটা কষতে দিয়ে এখানে একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে এখানে 5টা এলাচ, 5-6টা লবঙ্গ, একটা তারা মশলা, 1 চা চামচ জিরা, কয়েক টুকরো ছোটো দারুচিনি আর হাফ চা চামচের মতো সাদা গোলমরিচ নিয়েছি। সাদা গোলমরিচ না থাকলে কালো গোলমরিচ দিলে হবে, কোনো সমস্যা নেই। মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে 2টা শুকনা মরিচ দিয়ে নিয়েছি। আপনারা যদি ঝাল কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে মরিচটা বাদ দিতে পারেন। আজকাল আমার এই মাংসটা একদম ঝাল ঝাল হয়েছে। মাঝে মধ্যে ঝাল খেতে খুব ভালো লাগে। যারা ঝাল খেতে একদমই পারেন না তারা কিন্তু মরিচের পরিমাণটা কমিয়ে দিবেন। ভিডিও দেখলে যা দিয়েছি তাই দিতে হবে এমন কোনো কথা নেই। মশলাগুলো হচ্ছে যার যার রুচির উপরে নির্ভর করবে। এরপরে ঘরে থাকা মাংসের মশলা দিয়ে নিয়েছি 1 চামচ। এখনও পর্যন্ত মাংসটা কিন্তু আমি মিডিয়াম আঁচে কষাচ্ছি। প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিট পর্যন্ত মাংসটা কষাতে হবে। যখন মাংসের মশলাগুলো একদম ঘন হয়ে গিয়েছে, লেগে যেতে পারে, সে পর্যায়ে আমি ফুটন্ত গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। মাছ মাংস এসব রান্নাতে যদি আপনি গরম পানি ব্যবহার করেন তাহলে এটার স্বাদটা ঠিক থাকে। আরও কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে 2টা টমেটো কেটে দিয়ে নিয়েছি। টমেটো দিলে গ্রেভিটা ঘন হয়। 2টা কাঁচামরিচ ফালি দিয়েছি, সেটাও কিন্তু অপশনাল। ওই যে ঝাল যারা খেতে বেশি পছন্দ করবেন তারা দিবেন, নয়তো দিবেন না।
চাইলে নামানোর আগে আস্ত আস্ত দুটা কাঁচামরিচ দিলে ফ্লেভারটা ভালো লাগে। অনেকে কাঁচামরিচ ডলে মাংস থেকে নিয়ে খেতে পছন্দ করে। মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। মাংসের মশলাগুলো দেখেন একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে যে মশলাটা করে রেখেছিলাম সেটার গুঁড়ো করে সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এখানে সব মিলিয়ে 1 টেবিল চামচের মতো হবে, এর চেয়ে বেশি হবে না। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটা সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অলরেডি তেল ওঠা শুরু করে দিয়েছে, তার মানে আমার মাংসটা রান্না হয়েছে। মাংস সিদ্ধ হলে আর এরপরে এরকম তেল উঠতে শুরু করলে মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে, এটা বোঝা যায়। অনেকক্ষণ সময় লেগেছে, প্রায় 2 ঘন্টার মতো লেগেছে এই মাংস সিদ্ধ হতে। তরতাজা মাংস হলে এভাবে রান্না করলে সেটা খেতে অনেক বেশি মজা হবে। আবার যদি ফ্রোজেন মাংস আপনি এভাবে এই মশলাটাকে একটু টেলে গুঁড়ো করে নামানোর কিছুক্ষণ আগে দেন, দেখবেন মাংসের টেস্টটাই পরিবর্তন হয়ে যাবে। একদম মেজবানের মাংসের একটা ফ্লেভার এসেছে এই মাংসটা থেকে। এই মাংস ঝোল দিয়ে রুটি পরোটা খেতে অনেক মজা হবে, আর সাদা ভাতের সাথে তো অবশ্যই খাওয়া যাবে। আমি খাচ্ছি সাদা ভাতের সাথে। রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।